এখন বাজে দশ এগারোটা কুড়ি, সাড়ে এগারোটায় মিস্ত্রি আসবে। যে কারেন্টের কাজ হচ্ছে রান্নাঘরে, বাইরে কাঠের কাজ হচ্ছে। ঘর দোরের অবস্থা দেখো কি অপরিষ্কার, কিন্তু কুড়ি দশ মিনিটে মিস্ত্রি আসবে। রান্নাটা আমার আগে করা দরকার ছিল, হয়নি, এখন রান্না করছি। এই দেখো এখন মাংস কড়াই, কী করে আর দশ মিনিটে হবে জানি না, যদি চলে আসে ওদেরকে বসতে হবে। মেয়ের স্কুল পরীক্ষা হচ্ছে, ওই জন্যে মেয়েকে রেডি করে পাঠাতে পাঠাতে ওদিকে রান্না দেরি হয়ে গেল। এবার দিদির ছেলে এসছে, ওকে দিয়ে শাক কাটতে দিয়েছি। আমি বাবু শাকটা ছাড়াতো, বাবু শাকটা ছাড়াচ্ছে। আর এদিকে বাবুর খিচুড়ি বসিয়েছি, বাবুর খিচুড়িটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দেবো, শাকটা করলে হয়ে যাবে। কি মনে হয় দশ মিনিটে হবে? না হলেও কষানো হলে কুকারে দিলে শাকটা করে নিলে হয়ে যাবে, কুড়ি মিনিটে না হলেও আধ ঘন্টায় হয়ে যাবে, তাই না? মাংস করবো আর শাক ভাজা করবো, আলু ভেজে রেখেছি, ভাত হয়ে গেছে। এটা আছে, মেঘ ডাকছে, বৃষ্টি হবে না, মেঘ ডাকছে প্রচণ্ড। টাটা।